তাহলে তো শেহজাদের জন্য আমাকে এখন তার আবার বিয়ে করতে হবে। আজকে আমি এই পর্যায়ে এসে আমার কাছে মনে হয় যে সম্পূর্ণ সিদ্ধান্ত তার। আমি আর কোনো কিছুতেই আসলে আমার চেষ্টা যেটা করার আমি করেছি ভাইয়া, এবং আজকে আমি আমার শেহজাদকে নিয়ে আমি সংগ্রাম করছি, আমি সমস্ত দায়িত্ব পালন করছি তার। সম্পর্কে যদি কেউ ইন করতে চায়, তার মানে সেই সম্পর্কটা যদি ভেঙে যায়, সেই সম্পর্ক তাহলে কোনোদিন সম্পর্কই ছিল না। আমার নিজের জন্য আমাকে ভালো থাকতে হবে,
ও মাই গড! হঠাৎ করে কিন্তু নেট দুনিয়ায় তোলপাড় করে দিয়েছে মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাস দ্বিতীয়বার আবার তারা জুটি বাঁধতেছে। তো এই জুটিটা আসলে মূলত তাদের লাইফস্টাইলের জুটি, মানে তারা নতুন করে বিবাহ করতেছে। এই নিউজটা প্রকাশের পর থেকে শবনম বুবলি কোনো কথা না বললেও এখন হঠাৎ করে তিনি সেই বিষয় নিয়ে কোনো কথা বললেন। তিনি শাকিব খানের সাথে কিভাবে সম্পর্কে জড়িয়েছিলেন বা শাকিব খানকে ছাড়া তিনি এখন ভালো থাকতে পারবেন কিনা বা ভালো থাকার কারণই বা কি, সমস্ত কিছু তিনি নিজের মুখেই বললেন। তো আজকে আমি আপনাদের সেই নিউজটাই শোনানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে থাকবেন এবং দেখার পরে আপনার মন্তব্য কি অবশ্যই comment করে জানাবেন, আর অবশ্যই আপনার কাছে বেস্ট কে সেইটা জানাবেন।
আমার শেহজাদের জন্য আমাকে ভালো থাকতে হবে, এবং আমার বাবা মা তারা তো আসলে কোনো কিছু থেকে ভালো না থাকার সে ব্যাপারটা ডিজার্ভ করে না। তাদের তো প্রথম দেখাতেই আর প্রেম হয়ে যায় নাই, এটা তো it's not possible.
না, ডেফিনিটলি not.
প্রথম দেখাতে ডেফিনেটলি আমার সেই আমি যেটা বলছিলাম যে আমার তখন চ্যালেঞ্জটা ছিল যে আমি কিভাবে কাজটা শেষ করব, এবং আমি একটা সেক্টর থেকে এসেছি আরেকটা জায়গায়, স্পেসিফিকভাবে আমার জায়গা থেকে কিভাবে হবে ভাইয়া, because আমি তো একদম নতুন, একদম নিউ কামার।
হয়নি। তার মানে ওর জায়গা থেকেই ছিল। ওর জায়গা থেকেই ছিল তার মানে ডেফিনিটলি যে
আমি যদি কোয়ারি করতাম আমার ডেফিনেটলি এটা আমি বলবো যে যেটা এখন অনেকেই বলে যে আপনি জানতেন না, আমি জানতাম না, এটা এত অবাক হবার কি আছে? কারণ 2017 সালে সেই একটা ব্যাপার সামনে আসার আগ পর্যন্ত কেউ জানতো না, বাংলাদেশের মানুষ কি জানতেন? এখন এই বিষয়গুলো সামনে আসার পরে যখন আমাদের আন্ডারস্ট্যান্ডিং এর বিষয় যখন শুরু হলো, তার আগে আমি তখন আমি যখন জিজ্ঞেস করেছি যে আচ্ছা এই ব্যাপারটা কি, তখন সে আমাকে বলেছে যে আমার এই আন্ডারস্ট্যান্ডিং প্রবলেমটা তো আমার অনেক আগে থেকেই। হ্যাঁ দেখো যে আজকে যদি আমরা যদি ওরকম আমার এই জায়গাটা যদি আমি হ্যাপিলি আমার সবকিছু থাকতো, সেটা তো তাহলে আজকে এত গোপনীয়তা থাকতো না। আমরা হয়তো অনেক সময় বলি যে ক্যারিয়ারের জন্য আমরা অনেক কিছু গোপন করে যাই, কিন্তু ক্যারিয়ারের জন্য হলেও কিবরিয়া ভাই যেটা হয় যে মানুষের আপনি তো অ্যাজ আ হাজব্যান্ড তো আপনার দায়িত্ব পালন করবেন, অ্যাজ আ ওয়াইফ তো আপনাদের সম্পর্ক ঠিক থাকবে, তাই তো? যে আমরা হয়তো বা ক্যারিয়ারের জন্য আমরা মানুষকে জানাচ্ছি না, বাট হাজব্যান্ড ওয়াইফের তো একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে যে সে বিভিন্ন প্রোগ্রামে বলেছেন যে আমাকে বলাই হয়েছে বাচ্চা নিলে ডিভোর্স দিবে, যে আমাকে অনেক সময় অনেকে সংসার ভাঙার জন্য দায়ী করা হয়, অনেকে করেন, সবাই না, যারা একটু বেশি আবেগপ্রবণ হয়ে যান আমি তাদের উদ্দেশ্যে বলছি। তো যেখানে সংসার এবং বাচ্চার মধ্যে দুটো বেছে নিতে বলা হয়েছে, সেখানে আমি বুবলি কোথা থেকে আসলাম? আমি তো এসেছি অনেক পরে, আমি তো 2018 সালে আমার তার সাথে বিয়ে হয়েছে, এবং তারা পরপর নাকি অনেকগুলো ইনসিডেন্ট হয়েছে বাচ্চা নিয়ে, এবং সে বলেছে যে লাস্ট বারেও তিনি অ্যাবর্শন করতে চেয়েছিলেন, কিন্তু ডক্টরের কাছ থেকে বলা হয়েছে যে এটা করলে তার ফিজিক্যাল প্রবলেম হবে, সেজন্য নেওয়া হয়েছে।
লজিক।
আমি আজকে একদম ওপেন বলছি, সেই জায়গাগুলোতে আমি তো প্রথমবারেও নাই, সেকেন্ড টাইমেও না, থার্ড টাইমেও নাই, ফোর্থ টাইমেও নাই, যখন তাদের এতবার অ্যাবর্শন হচ্ছে, এতবার প্রবলেম হচ্ছে এবং এতবার শর্ত দিচ্ছে যে, এবং কোনো একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং এর সম্পর্কে কোনো হাজব্যান্ড ওয়াইফ তো তার আরো বেবি চাইবে। আমরা যখন কেউ সেকেন্ড টাইম কাউকে বিয়ে করেছে, সেটা আমাদের ইন্ডাস্ট্রিতে তো এই প্রথমবার না, এটা আমাদের ইন্ডাস্ট্রিতে আগেও হয়েছে, দেশের বাইরের ইন্ডাস্ট্রিতেও অনেকবার হচ্ছে, অনেকের হচ্ছে, অনেক স্টার সুপারস্টারদের লাইফে হচ্ছে। আমি যখন শাকিব খানের কাছে বা তার সাথে যখন আমি বললাম না যে আমাদের মধ্যে কিন্তু ওরকম খুব প্রেম বা কোনো কিছু, আমরা যখন বিয়েও করেছি তখন কিন্তু খুব ম্যাচিওর একটা ডিসিশন থেকে। 2018 সালে যখন বিয়ে হয়, তার ডিভোর্সের পরে কিন্তু বিয়ে হয়েছে অনেকদিন পর। তখন আপনি যেটা বলেন যে উদাহরণ, আমার সাথে আমি যখন ব্যক্তি শাকিব খানকে দেখছি যে তার একটা ব্যাখ্যা, সে তার সেই লাইফটাতে তার আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ছিল এবং সে আমাকে বলেছে যে দেখো এখানে তোমার কোনো ইনভলভমেন্ট নাই, because এটা আমাদের, আমি আসলে বহুবার আমি বলতে চেয়েছিলাম এবং যখন 2017 সালে এটা এসছে সামনে, এটা এমন না যে আমি বিয়ে করে ফেলেছি অন্য কোথাও, তাও কিন্তু না, কিন্তু তারপরও এটা হয়েছে এবং তার আগে থেকেই কিন্তু আমাদের প্রবলেম চলছে। আমি তো ব্যক্তি সাকিবকে দেখছি সে আমার সাথে ভালো ছিল, সে আমার সাথে ভালো, তো আমি তো দেখবো আমার সাথে যে মানুষটা ভালো, যে আমাকে লুক আফটার করছে, যে আমার সাথে দায়িত্বের জায়গাটা 100% সে তার ডেডিকেশন সে ফুলফিল করছে। তো সেখান থেকে তো আমি অন্য একটা উদাহরণ কি, যখন কেউ কাউকে বিয়ে করে তখন তো সে সেটা ভাবে না। বিয়ের গোপনীয়তাটা ছিল যে যেহেতু তার একটা কিছুদিন আগেই তার একটা রিসেন্ট ইস্যু এসেছিল সামনে এই জিনিসগুলো নিয়ে, এবং মানুষ কিভাবে নিবে ব্যাপারটা সেটার জন্য সে একটা সময় নিতে চাচ্ছিল, সে একটা সময় নিতে চাচ্ছিল এবং আমিও আমার জায়গা থেকে তাকে 100% সাপোর্ট দিয়েছি।
ওকে,
Because আমি একটা মানুষকে, আপনি দেখেন ভাই, আজকে হয়তো অনেকেই আমাকে বলেছে যে হ্যাঁ আপনি তখন শাকিব খানের পক্ষ নিয়ে আপনি কথা বলেছেন, ডেফিনেটলি আমি আমার জায়গাটাও আমি ক্লিয়ার করেছি যে আমাকে যখন অন্য কেউ একটা ঢাল হিসেবে আমাকে ইউজ করতে চেয়েছে যে আমার ইস্যুটা সামনে আসাতে হয়তোবা তাদের অন্য কোনো বিষয় এসেছে সামনে, ভাই এটা তো তাদের এই প্রবলেমগুলো তো আগে থেকেই ছিল, তাহলে কেন তারা প্রেগনেন্ট অবস্থায় কেন গোপনে চলে যেতে হলো? আমি তাদের বিষয়টা আসি, দেন আমার বিষয়টা আমি সামনে আনবো। এবং তিনি বলছিলেন তার ফ্যামিলিতে তার শ্বশুর শাশুড়ি হোক বা যারাই হোক তারা কেউ চাইতেন না। তখন কি আমি বুবলি ছিলাম? যখন গোপনীয়তার ব্যাপারটা, তখন উনি যখন সময় চাচ্ছিলেন যে আমরা নিজেরাই নিজেদের মতো করে আমরা এটা অ্যানাউন্স করবো এবং জানাবো, কিন্তু তখন সে চায়নি, তখন সে চাচ্ছিল না, কারণ তার একটা সময়ের দরকার ছিল। মানে এগুলো হচ্ছে যে একটা কারণ, একটা বিষয় কি, এই কথাগুলো কিন্তু তার প্রথমবারেও 2017 সালেও এসেছিল যে বিয়ে হয়নি কিন্তু সন্তান তার, বউ তার না। মানে এই জিনিসগুলো প্রত্যেকবারই এই ধরনের ঘটনা আসলে বিয়ের ব্যাপারটা বা লিগ্যাল স্টেটমেন্টের ব্যাপারটা, এটা যদি কেউ ওভাবে আনতে চায় সেক্ষেত্রে তো আমার মনে হয় যে তাহলে সে যাদের জন্য তো তাহলে এটা তাহলে এখন আবার মানে এটা আনতে হবে, বিয়ে শাদী করতে হবে যদি কেউ এটা অস্বীকার করতে চায়।
বিয়ে শাদী করতে হবে।
কিন্তু এটা অস্বীকার করার কোনো ওয়ে নেই, because এটা খুব লিগেলি হয়েছে এবং আমাদের সংসার ছিল, সমস্ত কিছুই ছিল পুবাইলে স্পেশালি, because আমরা তো গুলশানের বাড়িটাতে তো আসলে, হ্যাঁ, কারণ গুলশানের বাড়িটাতে তো তার সমস্ত অফিসিয়াল বা তার কাজের লোকজনের যাওয়া আসা ছিল।
পুবাইলে ছিলেন আপনার।
এটা যদি ঘনিষ্ঠতা হয়ে থাকে তাহলে আবারও কেন লুকোচুরি হচ্ছে?
আবারও কেন লুকোচুরি হচ্ছে? এই লুকোচুরিগুলো করে করেই তো আমার মনে হয় যে এটা অনেকের মধ্যে একটা কনফিউশন তৈরি হয়।
হুম।
কারণ আমার জায়গা থেকে যদি আমরা অনেক বছরের কথাও ধরি, তাদের ব্যাপারটা যখন কেউ জানতেন না, এটা কি তাদের কোনো ফল্ট ছিল না যে তারা কেউ কাউকে জানায়নি? তারা একটা সিঙ্গেল ইমেজ নিয়ে অনেকগুলো মেয়ের ইমোশন নিয়ে খেলেছে, সেটা আমি আসার আগেও। এবং হয় না যে মেয়েরা যখন, আপনি ভাইয়া উনি অনেক জায়গায় বলেছেন, অপু বিশ্বাস অনেক প্রোগ্রামে বলেছে যে বুবলি তো হয়তো ভেবেছে সিঙ্গেল, এই জন্য হয়তো এরকম। তো একটা সিঙ্গেল মেয়ে তো একটা সিঙ্গেল ছেলেকেই তো আসলে তাদের মধ্যেই তো একটা রিলেশন হয়ে বিয়ে হবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু তারা যদি ওপেন থাকতো তাহলে তো এই প্রবলেমগুলো হতো না। এবং আজকে আমার এই সম্পর্কের ব্যাপারটা তো ভাই সবাই জানে, এবং সেখান থেকে যদি আবারও কোনো কিছু লুকোচুরি ভাবে হয়, আপনি যেটা বলছিলেন যে অনেকে নিউজ থেকে শুনছে বা অনেকে আকার ইঙ্গিতে বোঝাচ্ছে, কোনো কিছু প্রশ্ন করলে হাসে, কোনো কিছুই করলে হয়তো অন্যভাবে বলে, স্টিল ডিভোর্সের পরেও এখনো শ্বশুর শাশুড়ি বলছে আমার মানে সেই জায়গা থেকে, এবং তাদের এই সখ্যতাটা যে গড়ে তুলছে এটা কেন ক্লিয়ার হচ্ছে না? তাদের সাথে আমি কথা বলেছি, কিন্তু দিন শেষে হয় কি আসলে আইনি ব্যবস্থা তো, কারণ এটা তো অনেক কিছুতেই যায়, সেটা সাইবার বুলিংয়েও যায়, সেটা মানহানির ব্যাপারেও যায়। এবং তিনি যে বলেছেন তার বাসা থেকে আমাকে নাকি তিনি বের করে দিয়েছেন, এগুলো একদম ডাহা মিথ্যা কথা কিবরিয়া ভাই, তার সবগুলো কথাই তো মিথ্যা কথা। Because এটা কেন তিনি বলছেন আমি জানি না, কারণ আমার পারিবারিক তো একটা ব্যাকগ্রাউন্ড আছে এবং আমি আমার পরিবারের সাথে থাকি এবং সেটা কিন্তু আমার পরিবারের সবকিছু।
হুম।
তো সেখানে আমার এই পারিবারিক বিষয়গুলো নিয়ে তিনি কি প্রমাণ করতে চান? কারণ একটা মানুষকে, স্পেশালি মেয়েদেরকে যখন কেউ হেয় করতে চায় ভাইয়া, সবার আগে কিন্তু তার কোনো কিছুর আগে কিন্তু কোনো যেটা হয় যে তাকে অন্যভাবে অপদস্থ করতে চায়, এটা আমাদের সোসাইটির একটা প্র্যাকটিস হয়ে গেছে। দিন শেষে যত কিছুই হোক মেয়েদের উপর দোষটা আসবেই। আজকে শাকিব খান বা আজকে আমি, শাকিব খান তো তিনি তো একটা বাচ্চা না, তিনি তো এমন না যে তাকে কেউ কিছু বোঝালো তিনি বুঝে গেলেন, তাকে কেউ বললো যে ভাই এখান থেকে সংসারটা ছেড়ে এখানে চলে আসো, সে চলে আসলো। এটা তো it's not easy. আপনি যেটা প্রথমে খুব সুন্দর একটা কথা বলেছেন ভাইয়া, যে কেউ একটা কোনো সেই শক্তিশালী ব্যাপারটাই কখনো ছিল না।
এগ্রিড।
এবং আজকে যদি আমি 2.5 বছর 3 বছর আমি যদি আমার ছেলের সবকিছু আমি দায়িত্ব পালন করে প্রত্যেকটা কিছু, সেটা not only আমি শুধু মানে ফাইন্যান্সিয়াল ব্যাপারটাই বলবো না, সবকিছু ভাই, একটা সন্তান লালন পালন তো it's not easy job. So তাকে সমস্ত কিছু আমি করে আজকে আমার সোসাইটিকে যদি আমি আমার শেহজাদকে নিয়ে আমি কথা বলার পরে যদি আজকে আমাকে নানান ধরনের মিথ্যা কথা শুনতে হয়, সেটার জন্য it's okay, no problem.